Mizan ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলুন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের সিগন্যালের সাথে আমাদের শোরুমটা, গণভবনের ঠিক উল্টা পাশে, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের শোরুমের নাম হলো M R T vehicle mart.
কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো টয়োটা এক্সিও, মডেল হলো দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হলো দুই হাজার পনেরো। এই যে হেডলাইটটা কিন্তু ভাই একেবারে গ্রিন সিলেকশনের হেডলাইট, অরিজিনাল অবস্থা রয়েছে, এতে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট। বাম সাইডের হেডলাইটটাও একেবারে অরিজিনাল, কোনো সন্দেহ নাই ভাই। আর বিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি। এই যে সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে ভাই, কোনো সন্দেহ নাই।
মহাখালী ডিএসসি চলছে।
মহাখালী ডিউসেস চলছে ভাই।
এই যে দেখেন গ্লাসটি অরিজিনাল।
এই যে কোনো খোলা গাড়ি নাই, বিটগুলো কোনো আঁকা বাঁকা নাই, খোলার কোনো অপশন নাই ভাই, একেবারে যা আছে অরিজিনাল।
ওকে,
লিমিটেড প্যাকেজের একটা গাড়ি। আপনার এই যে টায়ারগুলো দেখাই, একেবারে নতুন টায়ার।
সিলভার কালার, জাপানি অ্যালয়,
হ্যাঁ, জাপানি অ্যালোরিং, সিলভার কালার।
Silver colour.
জি, এই যে কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের।
এই যে দেখেন প্যাডগুলো কতটা fresh, limited এটা।
এই যে limited, optical meter সহকারে।
আচ্ছা, অপটিক্যাল মিটারও আছে।
জি,
এ পাশেও দেখাই, এই যে দেখেন সিট কভার লাগানো আছে,
সিট কভার লাগানো আছে রাজ ভাই। আবার কিন্তু সিক্সটি লিটার সিএনজি করা। এই যে পিছনের গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এতে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই।
সিএনজি করা। আচ্ছা, বিশ সিরিয়ালের গাড়ি,
বিশ সিরিয়ালের
সামনে পিছনে বাম্পার পাচ্ছেন আপনারা। Axio X limited.
X limited. এই যে প্রত্যেকটা কোনা, সন্দেহের কোনো কারবারই নাই, একেবারে যা আছে সব অরিজিনাল, একেবারে অরিজিনাল।
এই যে দেখেন পিছনের অবস্থা, জুড়িগুলো অরিজিনাল। এই যে দেখেন লাইটগুলো অরিজিনাল, সিএনজি করা আছে।
জি, সিএনজি করা। এই যে দেখে কোনো হিটিং এর কোনো অপশন নাই, সিক্সটি লিটার সিএনজি, একেবারে ফ্রেশ, নেবে আর চালাবে।
আচ্ছা, একদম ফ্রেশ, নিবে চালাবে।
ডাইন সাইডটাও কিন্তু রাজ রাজ ভাই একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ, টানা বডি ভাই, টিন বডি যাকে বলে,
পিছন থেকে একদম সামনে পর্যন্ত দেখেন টানা বডি গাড়ি,
একেবারে নিশ্চিন্তে নিতে পারবো।
চাকা এটাও সেম কন্ডিশন আছে।
জি জি,
এই যে দেখেন এই পাশ দিয়েও সিলিংটাও তো ফ্রেশ,
একেবারে ফ্রেশ গাড়ি ভাই।
Optical meter,
optical meter,
চাবিতে স্টার্ট,
চাবিতে start,
ash interior.
Ash ইন্টুর ভিতরে সিলভারে ভাই অ্যাশই আসে।
এই যে দেখেন
জি,
ইঞ্জিনও দেখে আপনাদের ইঞ্জিন অবস্থা কেমন আছে। এই যে দেখেন
এই যে ইঞ্জিন ভাই, কোনো খোলা কাটা নাই, একদম অরিজিনাল যা আছে ভাই।
তিন বডি,
টিন বডি, মার্সেলগুলো এখনো রং হয় নাই ভাই, অরিজিনাল হেডলাইট, একদম hundred percent original, hundred percent original ভাই।
এই যে দেখেন কয়টা কিন্তু লেখা আছে, মুছে যাচ্ছে কিন্তু কয়টা লেখা আছে, সিএনজি করা আছে, sixty litre, Axio X limited,
জি হ্যাঁ, জি জি, CNG করা, sixty litre, papers update,
কত মডেল?
এটা মডেল হলো দশ, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার পনেরোতে।
প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা, আস্কিন প্রাইস হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা।
আস্কিং?
আস্কিন প্রাইস।
আসলে কথা বলতে পারবে।
আসলে কথা বলার সুযোগ আছে।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম ভাই।